আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাইমারি স্কুলের দ্বিতীয় ধাপের পরীক্ষা এরকম একটা অঙ্ক এসেছে যে এক নয় কোটি সমান কত? নয় কোটি। তাহলে আমরা জানি কি এক কোটি সমান কি? কোটি সমান হচ্ছে দশ মিলিয়ন, ঠিক আছে? তাহলে নয় কোটি সমান নয় গণিত দশ মিলিয়ন সমান নব্বই মিলিয়ন, ঠিক আছে? বুঝা গেছে? এটা ছিল একটা অঙ্কের সমাধান। আমরা নেক্সট অঙ্কে চলে যাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, পরের অঙ্কে চলে যাবো। পরের একটা অঙ্ক আসছে যে একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি, অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কয় কেজি? ঠিক আছে? তাহলে আমি এখানে দেখেন আমি বলে দিচ্ছি যে বলা আছে তেলপূর্ণ পাত্রের ওজন, তেলপূর্ণ মানে কি পাত্র প্লাস তেল সমান বত্রিশ কেজি, আর অর্ধেক তেল যেটা থাকবে কি সেটাতে পাত্র থাকবে আর অর্ধেক তেল থাকবে, ঠিক আছে? এই দুটি এইভাবে লিখবেন, লিখে এখানে বিয়োগ করবেন, ঠিক আছে? তাহলে এই পাত্র আর এই পাত্র কেটে যাবে, তাহলে কি তেল পূর্ণ আর অর্ধেক তেল, তার মানে কি এখান থেকে বাদ দিলে থাকে অর্ধেক তেল, তেল সমান হচ্ছে বারো কেজি, ঠিক আছে? তাহলে অর্ধেক তেল যদি বারো কেজি হয় তাহলে পুরো তেল কত হবে? পুরো তেল চব্বিশ কেজি, ঠিক আছে? তাহলে তেল যদি চব্বিশ কেজি হয়, এখানে বলেছে পাত্রের ওজন কত, তাহলে পাত্রের ওজন কত কেজি? এই যে পুরো পাত্র প্লাস তেল ছিল না, পুরো পাত্র, ঠিক আছে? পুরো পাত্র প্লাস তেল সমান বত্রিশ কেজি ছিল, ঠিক আছে? এখান থেকে আমরা তেল বাদ দেবো বিশ কেজি, তাহলে সমান হচ্ছে বারো কেজি। এটা কি বিয়োগ করলাম, পাত্র, পাত্রের ওজন বারো কেজি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোন অঙ্কের যদি কোনো অঙ্ক বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা বিস্তারিত অঙ্ক করার চেষ্টা করছি, ঠিক আছে? দেখি কতদূর হয়। দেখেন এরকম একটা অঙ্ক এসেছে যে চল্লিশ থেকে একশোর ভিতরে বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। তাহলে বৃহত্তম মৌলিক সংখ্যা কত হবে? বৃহত্তম মৌলিক সংখ্যা হবে সাতানব্বই, আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হবে একচল্লিশ। তাহলে এটা বিয়োগ করলে কত হয়? ছয় আর পাঁচ, ছাপান্ন। অ্যান্সার আছে কিনা জানি না, ছাপান্ন, হ্যাঁ ছাপান্ন আছে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কে চলে যাবো। দেখেন বন্ধুরা, এরকম একটা অঙ্ক আছে যে পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের চব্বিশ সেন্টিমিটার জ্যা হলে, ঠিক আছে, উক্ত জ্যা এর সর্বনিম্ন দূরত্ব কত? কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে এইটা সর্বনিম্ন দূরত্ব কত, ঠিক আছে? তাহলে আমরা জ্যাটাকে দুই ভাগ করব, এই যে এইখানে, ঠিক আছে, এইখানে দুই ভাগ করে এই যে এইটা, এইখান থেকে এইটার দূরত্ব যা, এখান থেকে এইটার দূরত্ব কিন্তু তাই, ঠিক আছে, একই, কারণ কেন্দ্র থেকে বলেছে কি ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ, তার মানে কি এটা পনেরো, আর এইটা চব্বিশ ছিল, এটা তাহলে হয়ে যাবে এখন বারো, কারণ এটাকে আমরা ভাগ করে ফেলেছি এক ভাগে এক ভাগ। এইটা আমাদের বের করতে হবে, এইটার সমান এক্স, ঠিক আছে। এখন আমরা সূত্র জানি কি, অতিভুজ স্কোয়ার মানে পনেরো স্কোয়ার সমান বারো স্কোয়ার যোগ এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ারটাকে এদিকে রাখলাম, আর এদিকে হচ্ছে পনেরো স্কোয়ার মানে কি পনেরো পনেরো দুইশো পঁচিশ, আর বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে এটা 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 গুণ করলে হয় পাঁচ এক দুই এক, এক্স স্কোয়ার সমান এটা বা এক্স সমান হচ্ছে এগারো, ঠিক আছে। এই এগারোই অ্যান্সার, ঠিক আছে। এগারো আছে কি দেখি, সরি ভুল হইলো নাকি, পনেরো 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 দুইশো পঁচিশ, বারো বারো চুয়াল্লিশ, চার এক দুই এক, ভুল তো হয়নি তো, উত্তর তো এগারো আছে, উত্তর কি এটা সঠিক নেই নাকি? বারো আছে, আট আছে, নয় আছে, দশ আছে। আচ্ছা যাই হোক, আপনারা যদি এই অঙ্কের সঠিকটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আমার ভুল থাকতে পারে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর পরবর্তী অঙ্কের সমাধান আমি পাইলে ইনশাল্লাহ দেবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল আপডেট এখানে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।